আহা কি নূর চমকায়। জায়গাটার নাম কি? চন্দ্রপুর। আহা কি নূর চমকায়, দেখো আহা কি নূর চমকায় চন্দ্রপুরে ভাই। আহা কি নূর চমকায়, দেখো চন্দ্রপুরে ভাই। ঝড় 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 ঝরে যায় নবীর জলসায়, ঝড় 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 ঝরে যায় নবীর জলসায়। আহা কি নূর চমকায়, আহা কি নূর চমকায় চন্দ্রপুরে ভাই। আহা কি নূর চমকায় চন্দ্রপুরে ভাই। ঝড় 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 নূর ঝরে যায় নবীর জলসায়, ঝড় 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 নূর ঝরে যায় নবীর জলসায়। খুশ মেজাজে সবাই সেজে, খুশ মেজাজে সবাই সেজে দরদ শানা গায়। ঝড় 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 নূর ঝরে যায় নবীর জলসায়, ঝড় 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 নূর ঝরে যায় নবীর জলসায়। আজকে কমিটি সকল কর্মী হয়ে এসেছো আল্লাহর মেহমান। আজকে কমিটি সকল কর্মী হয়ে এসেছো আল্লাহর মেহমান। আর নবীজি পেয়ারা তোমরা বলে, তাই মহফিলে মিলাদ করিলে তোমাদের চাষান খোদে দিয়েছে রহমান, তোমাদের চাষান খোদে দিয়েছে রহমান। দুই কুলেতে উদ্ধারিতে হবেন নবী সহায়। ঝড় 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 ঝরে যায় নবীর জলসায়, ঝড় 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 ঝরে যায় নবীর জলসায়। তারপর হর মুমিন আজ সুন্নতি লিবাসে, একে অপরে বড় ভালোবেসে। কি করবে? দলে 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 গলে মিলে মিশে,
আজকে মাহফিলে সকলে এসে বসে পূর্ণ অর্জন করে ভরাও জীবন, বসে পূর্ণ অর্জন করে ভরাও জীবন। তাহলে খুশি হবেন খুদার হাবিব, খুশি আল্লাহ দয়াময়।
ঝড় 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 নূর ঝরে নবীর জলসায়, ঝড় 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 নূর ঝরে নবীর জলসায়।
যায় যায়। সভাপতি সভাপতি এবং সম্পাদকের সম্পর্কে দু এক কথা বলে বিদায় নেব। এ কমিটির যিনি সভাপতি, খোদা জানিয়ে দাও তার ইমানের জ্যোতি। এ কমিটি যিনি সভাপতি, খোদা জ্বালিয়ে দাও তার ইমানের জ্যোতি। আর দূরে রেখো সব খারাপি ক্ষতি, হাসরে তারে করো জান্নাতে। আর যিনি সম্পাদক তানার স্বপ্ন সফল হোক, আরে যিনি সম্পাদক তানার স্বপ্ন সফল হোক। হৃদয় খানে উজাড় করে এই দোয়া চাই,
ঝড় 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 নূর ঝরে নবীর জলসায়, ঝড় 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 নূর ঝরে নবীর জলসায়।
যায় যায়। সঙ্গে সঙ্গে যিনি হয়েছেন জলসার ক্যাশিয়ার, খোদারে কোনাতা জীবনে আধার। যিনি হয়েছেন জলসার ক্যাশিয়ার, খোদারে কোনাতা জীবনে আধার। এই দোয়া চাই, এই দোয়া চাই আমরা যে বারে বার, সকল বিপদ হতে করো তারে উদ্ধার। আছে যত মেম্বার হোক পাকা ইমানদার, আছে যত মেম্বার হোক পাকা ইমানদার, আছে যত মেম্বার হোক পাকা ইমানদার।
হাত তুলে ও দয়াময় এই দোয়া চাই।
ঝড় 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 নূর ঝরে যায় নবীর জলসায়, ঝড় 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 নূর ঝরে যায় নবীর জলসায়।
আহা কি নূর চমকায় চন্দ্র করে ভাই,
আহা কি নূর চমকায় চন্দ্রপুরে ভাই, ঝড় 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 নূর ঝরে যায় নবীর জলসায়, ঝড় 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 নূর ঝরে যায় নবীর জলসায়।
ঝড় ঝড় নূর ঝরে যায় নবীর মজমায়। শুনলে কমিটি সম্পর্কে গজল। এখনই আপনাদের সামনে থেকে বিদায় নেব। শেষ দু একটি কথা, যে বেশি বলে সে ভুল বলে, যে বেশি বলে সে ভুল বলে। আপনাদের কাছে যদি এতক্ষণ সময় নষ্ট করলাম, আপনাদের যদি কিছু ভুল ত্রুটি করে থাকি, ছোট্ট ভাই ছোট্ট ছেলে হিসাবে আপনারা মাফ করে দেবেন। আপনাদের জন্য আমি দোয়া করব, আমরা দোয়া করব, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার ছোট্ট অনুষ্ঠান এখানে শেষ করছি। সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুদা হাফিজ।